সময় পায়াও কিন্তু সময় কাজে লাগাই না। অনেক সময় দেখা গেছে বিড়ি সিগারেট খাইতে ভাই এই জায়গায় আধা ঘন্টা 1 ঘন্টা জায়গা, ভাই একটা বিড়ি আপনি 5 মিনিটে খান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার 2600 ফলোয়ার পূরণ হয়েছে। আপনাদের দোয়া ভালোবাসায় 2600 ফলোয়ার আমি অর্জন করতে পেরেছি। এই জন্যই আমি অনেক শুক্রিয়া, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন এতে আমি ধন্য ভাই। এই পরিমাণ এইভাবে যদি আপনারা ভালোবাসা দেন তাহলে কিন্তু ভাই একটা মানুষের সামনে আগাইতে সময় লাগবে না। তো আপনারাও যদি ভাই সামনে আগাইতে চান, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো ভাই, মানুষের ভালোবাসা অর্জন করুন। মানুষের ভালোবাসা অর্জন করলে আপনি খুব তাড়াতাড়ি সফলতা পাইতে পারবেন ভাই। মানুষের ভালোবাসা কিভাবে অর্জন করবেন বা কিভাবে তৈরি করবেন মানুষের সাথে সম্পর্ক, তো সেই প্রসেসটা আপনাদেরকে আজকে বলবো। তো প্রথমত আপনার কাজ হয়েছে, তো প্রথমত যেটা বলতেছি, আপনাদের একটা পেজ লাগবে যেটা একদম ফ্রেশ। এই ফ্রেশ দিয়ে আপনারা প্রতিনিয়ত ভিডিও আপলোড দেবেন। ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার কাজটা কি, ভিডিও আপলোড দিয়ে বসে থাকলে কিন্তু ভাই ভিউজ বা আপনার ফলোয়ার বাড়বে না। প্রথম অবস্থায় আপনার কাজ হয়েছে, আপনি ভিডিওটা আপলোড দেওয়ার পরে অন্যজনের ভিডিও দেখবেন, দেখার পরে গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্টটা কি এখন বলতে পারেন ভাই? গঠনমূলক কমেন্টটা হয়েছে, আপনি একটা ভিডিও দেখলেন, আপনি দেখলেন একটা ফানি ভিডিও, তো ফানি ভিডিওর মধ্যে আপনি বলতে পারেন অসাধারণ ফানি ভিডিওটা। তো এরকম টাইপের আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনার কমেন্টগুলো অন্য ফলোয়াররা দেখবে বা আপনাকে ফলো দিবে। তো আপনারা যদি ফলোয়ার বাড়াইতে চান তো এই টেকনিকটা অবলম্বন করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সফলতা পাইতে পারেন ভাই। যত বেশি কমেন্ট করবেন, যত বেশি মানুষের ভিডিও দেখবেন, যত বেশি অ্যাক্টিভ থাকবেন, তত তাড়াতাড়ি আপনার সফলতা আসবে ভাই। আমার এটা আমাদের 1300 ফলোয়ার ছিল, তখন আমি অ্যাডওয়ান রিলস পাইছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ মাঝখানে একটু ফলোয়ার কমে গেছিলো, আমি অনেকজনের সাপোর্ট দিতে পারি নাই, অ্যাক্টিভ থাকতে পারি নাই বা অন্যজনকে কমেন্ট করতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতেছি, অন্যজনের ভিডিওতে কমেন্ট করতেছি। এখন মোটামুটি ফলোয়ার প্রতিদিনই আমার 100-150 ফলোয়ার বাড়তেছে আপনার দোয়াই। তো আপনারা যদি এভাবে ফলোয়ার বাড়াইতে চান তাহলে এই টেকনিকটা ব্যবহার করবেন, অবশ্যই কাজে লাগবে ভাই। তো দ্বিতীয় কথাটা হয়েছে ভাই, আপনারা যদি ভিডিও তৈরি করেন, রিলস ভিডিও আপলোড দেন, রিলস ভিডিও আপলোড দিলে ভাই কাজ হবে না। রিলস ভিডিওর পাশাপাশি এই যে আমি লং ভিডিও তৈরি করতেছি, এরকমভাবে লং ভিডিও তৈরি করতে হবে। সপ্তাহে 2টা 3টা ভিডিও দিতে হবে লং ভিডিও, তাহলেই কিন্তু আপনার আইডিটা গ্রহ করবে এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়ায় দিবে। তো আপনারা এই টেকনিকগুলো ব্যবহার করবেন। আর আপনারা ভিডিও ছাড়ার পরে আপনারা লাইভ করেন না ভাই, লাইভ না করলে আপনাকে ফেসবুক কোম্পানি বুঝতে পারে না যে এটা কি আপনার আইডি না অন্য কেউ আইডি। তো আপনাদের লাইভ করতে হবে। যদি আপনারা লাইভ করতে পারেন তাহলে আপনার আইডিটা যে কোনো একটা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আপনারা 2 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 30 মিনিট প্লাস যে যেমন পারেন, যে যতটুকু সময় দিতে পারেন ততটুকু সময় দিবেন। সময় দিয়ে আপনারা লাইভ করবেন, তাহলে খুব তাড়াতাড়ি সফলতা দেখা পাবেন। তো আমরা যারা আছি অনেকে চাকরি করি, চাকরির পাশাপাশি এত সময় পাই না ভাই। আমরা কিন্তু সময় পাই, সময় পাইয়াও কিন্তু সময় কাজে লাগাই না। অনেক সময় দেখা গেছে বিড়ি সিগারেট খাইতে ভাই এই জায়গায় আধা ঘন্টা 1 ঘন্টা থাকা, ভাই একটা বিড়ি আপনি 5 মিনিটে খান, খায় হাইরে আপনি লাইভ করেন, সমস্যা নাই। আপনি সময় বার করলে, আপনার যদি মন থেকে সময় থাকে, তাহলে কিন্তু ভাই আপনি সময় পাইবেন অবশ্যই। আর আপনি যদি কন না এখন একটু বিড়ি টিড়ি চাটা খাই, বন্ধু বান্ধবের আড্ডা দেই, তাহলে কিন্তু আড্ডা দিতে পারেন ভাই। আড্ডা দিলে আপনার কেউ না করবো না, আপনার কোনো ক্ষতি হইতো না। তবে ওই দিক দিয়ে আপনি পিছাইয়া যাবেন। তো আপনি এই আড্ডাটা না দিয়া যদি আপনি ফেসবুকে লাইভে এসে সময় দেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সফলতার দেখাটা পাইয়া লাইবেন। তো অ্যাড অন রিলস ভাই পাওয়া খুব কঠিন ভাই, ভাগ্যের ব্যাপার। এখন ভাই খুব কম দেয়, আগে খুব তাড়াতাড়ি অ্যাড অন রিলস দিত, কিন্তু এখন অনেক মানে লুক বুঝছে, ভিডিও বুঝছে, এখন অ্যাড অন রিলস দিতেছে। তো আপনাদের সফলতা পাইতে হয়তো সময় লাগতে পারে, তবে আপনারা হাল ছাইরেন না। খুব তাড়াতাড়ি সফলতা পাইতে চাইলে এই টেকনিকগুলো ব্যবহার করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।